হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফেসবুকের ভাইরাল ভর্তার রেসিপিগুলো কি আসলেও মজা হয়? আজকে সেটাই ট্রাই করব। এখানে নিয়ে নিলাম চিংড়ি, কিছু রসুন আর কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ। এগুলো আমি ভেজে নিব ভালো করে, উল্টে পাল্টে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পরে নামানোর আগে আমি অল্প কিছু কাঁচামরিচ আর একটুখানি পেঁয়াজ দিব, যাতে এটা একটু কাঁচা কাঁচা থাকে, যাতে এটা নাকি ফ্লেভার ভালো আসে। এই যে নিয়ে নিলাম বাটনা পিসনিতে। এখন ভালো করে পিসনিতে পিষে নিব লবণ দিয়ে। একটু আধ ভাঙা আধ ভাঙা থাকলে ভালো লাগে নাকি, দেখি ট্রাই করি। এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি ডলে ডলে। ক্যামেরার অ্যাঙ্গেলের জন্য আমার হাতটা বাম হাতের মতো দেখা যাচ্ছে, don't mind please, আমি ডান হাতেই বানিয়েছি ভর্তা। এই যে মিশিয়ে নিচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে, ভর্তাটা কি আসলেও মজা হয়েছিল? হ্যাঁ, ভর্তাটা আসলেও অনেক মজা হয়েছিল। আমি প্রথমবার ট্রাই করেছি, ভর্তাটা আসলে অসম্ভব মজা হয়েছিল। আপনারা চাইলে সবাই ট্রাই করে দেখতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।